হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো। আর একটু আগে এসেছি, এখানে একটু ঘোরাঘুরি করছিলাম। বাইরে দেখতে পাচ্ছ কত রোদ। আর একটু আগে আসতে হতো, এটা অন্য অন্য দিন তো রোদ ওঠার আগে আসি, আজকে একটু বেশি রোদ। দেখতে পাচ্ছ জায়গাটা বেশিরভাগ টাইম এখানে ফাঁকাই থাকে। আর এখানে দেখতে পাচ্ছ আমার সামনে তো চারিদিকে কাশফুল ভরে আছে। আমার পেছনে দেখতে পাচ্ছ এই সাইডে দেখতে পাচ্ছ ওই দূরে যেগুলো দেখা যাচ্ছে সাদা সাদা, ওই সবগুলোই কাশফুল। গাইজ আপাতত সাইকেলটা এই সাইডে রেখেছি, আর ওখানে একটু ছায়া আছে, এই জন্য রেস্ট নেবো ওখানে। তো পুশ আপ চালু করা যাক। ওইখানে মোবাইল রাখার মতো কোনো জায়গা নেই, চলো ওই রাস্তাটায় গিয়ে দেখা যাক। এই জায়গাটায় শুধু সকালে না, এখানে বেশিরভাগ টাইমই ফাঁকা থাকে। এখানে লোকজন যাতায়াত কম করে, কম করে না, এই টাইমে কম করছে, রোদ উঠেছে না ওই জন্য হয়তো। এত কড়া রোদের মধ্যে কেউই বেরোতে চায় না। দেখতে পাচ্ছ জায়গাটাও কত সুন্দর, এখান দিয়ে যাবো। সাইকেলটা এই সাইডে রেখেছি, একটু দূরে হয়ে যায় ওই জন্য। আরে ইয়ার ব্যাস এখানেই চলো চালু হয়ে যাই, স্টার্ট করা যাক।
Direto da favela.
Tô na quebrada onde o som não para. Moleque esperto na cara, para. Não vem de cima, eu sou da lama. Mais dois, mais dois, mais dois.
Na pista, na pista, todo mundo se joga.
Ah.
তো কুড়িটা কমপ্লিট করলাম। আপাতত সাইকেলের সামনে একটা লোক এসে দাঁড়িয়েছে, ওই জন্য একটু দেখছি কি করে। মনে হয় না কিছু করবে। আমার পুশ আপ কমপ্লিট করা যাক। কুড়ি সেকেন্ডের মতো রেস্ট নেব।
Así, como si fuera a caer, pero tú no sabes de mí lo que yo puedo hacer.
চলো বাকি পুশ আপটা এখানে মারবো, এটা অনেকটা কাছে সাইকেলের থেকে, কুড়ি সেকেন্ডের বেশি হয়ে গেছে। চলো চালু করা যাক।
Siento la fuerza crecer, ya no me puedo esconder. Las voces que me quieren parar solo me hacen.
দেখতেই পাচ্ছ কতটা কষ্ট করে কমপ্লিট করছি। আর এক সেট বাকি, এটা সামনের দিকে গিয়েই মারি। এখানে সাইকেল, জলের বোতল, গামছা আরও অনেক কিছু রেখেছি এখানে। তো এখানেই বাকি এক্সারসাইজটা করা যাক। আর দশটা পুশ আপ, দশটা না আর কুড়িটা, তো চালু করা যাক। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, দশ, পনেরো, আঠারো, কমপ্লিট করলাম। বডির কন্ডিশন দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছ। একটু তো মাঝে মাঝে এক্সারসাইজ করে এই অবধি পৌঁছাতে পেরেছি। এই জায়গাটা আমার বাড়ির থেকে অনেকটাই দূরে, সাইকেলে করে এসেছি। আর আজকে day three day three complete করলাম। আর কিছুদিন পরে গিয়ে এটা আরও বাড়াবো, এটা একশোয় পৌঁছাবে হয়তো কিছুদিন পরে গিয়ে। এই একেবারে কন্টিনিউয়াসলি কুড়িটা কুড়িটা করে আমার তিন সেটই আপাতত হচ্ছে। আর এটা আস্তে আস্তে বাড়াবো, আর দু তিন দিন করে নিই তারপরে বাড়াবো। একবারে বাড়াতে গেলে আমি নিজেও পারবো না, আর বেকার বেকার ছেড়ে দিতে হবে। এক মাস কমপ্লিট করবো বলেছি, এটা কমপ্লিট করবো কমসে কম। তো আজকের মতো এই অবধি, এরপর ভিডিও দেখা হবে।